JayMaaKamakhy-a। নমস্কার, আমি শ্রী মোহনানন্দ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। শুরু করছি প্রতিদিনের মতো দৈনিক রাশিফল। আজ ১লা জুন, ১৭ই জ্যৈষ্ঠ, রবিবার, ১৪৩২ সন, ষষ্ঠী তিথি, অশ্লেষা নক্ষত্র। আজ প্রথমেই মেষ রাশি। গণেশ নিশ্চিত করছেন যে আজকের দিনটিতে আপনার লাভ ও পাওনা হবে। সর্বক্ষেত্রে আপনার সম্মান ও জনপ্রিয়তা বৃদ্ধি পাবে, ব্যবসা বাড়বে এবং বৈবাহিক শান্তি সুনিশ্চিত। এরপর বৃষ রাশি। আজকের দিনটি ঘটনাবলিতে পরিপূর্ণ। যে সমস্যাগুলি দেখা যাবে তারা সমাধান করতে যাবেন না। স্ত্রীর সঙ্গে বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করুন, নম্র থাকুন, ভালো ব্যবহার করুন। তবে বিকেল থেকে কিছু লাভের মুখ দেখবেন, সুনাম অর্জিত হবে। মিথুন রাশি। আজ আপনার সৌভাগ্য বয়ে আনবে বন্ধুদের সহযোগিতায়। সারাদিন আপনি উৎসাহ ও উদ্দীপনায় ভরপুর থাকবেন। ভ্রমণেরও যোগ রয়েছে। তবে বিকেলের পর আবেগ প্রশমিত করুন, অপমানিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি। আজ আপনি নিজের আবেগকে বসে রাখতে পারলে সমস্যার সমাধান করতে পারবেন। প্রতিযোগীদের ব্যবহারে দুঃখ পেতে পারেন। ছাত্রদের পক্ষে দিনটি ততটা শুভ নয়। মহিলা বন্ধু ও জল থেকে আজ সতর্ক থাকবেন। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে খুব সতর্কভাবে চলাফেরা করতে হবে। প্রলোভনে পা দিলে প্রতারণার শিকার হতে হবে। তবে উকিল ও ডাক্তারদের পক্ষে দিনটি বেশ শুভ। তাদের বাড়তি ধনাগমের যোগ রয়েছে। আগুন হইতে সাবধানে থাকবেন। কন্যা রাশি। গণেশ নিশ্চিত করছেন আজকে দুপুর অবধি আপনার লাভ ও পাওনা সমান হবে। কোনো মহিলা বন্ধুর কাছাকাছি আসার জন্য সংঘর্ষে আহত হতে পারেন, তবে স্ত্রীকে সাথে পাবেন। আবেগ দমন করুন, মহিলা সঙ্গ এড়িয়ে চলুন। তুলা রাশি। আজ আপনি স্বাস্থ্য নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। অতিরিক্ত মানসিক চাপে ক্লান্ত হয়ে পড়বেন। গোপনীয়তা রক্ষা করার চেষ্টা করুন। আইনি সমস্যায় যাবেন না। বাজে খরচের যোগ আছে, তবে লটারি প্রাপ্তির যোগও রয়েছে। এক্ষেত্রে আপনি যে লটারি টিকিটটি নেবেন তাতে ৫ সংখ্যাটি যত বেশি আধিক্য থাকবে আপনার প্রাপ্তিযোগও তত বাড়বে। বৃশ্চিক রাশি। আজ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। দিনটি অত্যধিক শুভ। প্রতিবেশী, বন্ধুবান্ধব সবাইকে পাশে পাবেন। খেলোয়াড়দের পক্ষে বিশেষভাবে শুভ। তবে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন, দুর্ঘটনার যোগ রয়েছে। ধনুরাশি। আজ আজ আপনার বিভিন্ন দিক থেকে আয় করবেন। ধনুরাশি জাতক জাতিকা যারা আছেন তার বিভিন্ন দিক থেকে আজকে রোজগার পাবেন। কাল্পনিক জগতে বিচরণ করতে পারেন। আজ প্রকৃতপক্ষ দিনটি অত্যধিক শুভ। প্রেমিক প্রেমিকারা একে অপরের আরও কাছাকাছি আসবেন, তবে জল থেকে একটু সাবধানে থাকবেন। মকর রাশি, আজ শারীরিক সমস্যায় ভুগতে পারেন। নেশা জাতীয় দ্রব্য বর্জন করুন। সদ্গুরুর পরামর্শে মানসিকভাবে চাঙ্গাবোধ হবেন। সন্তান সন্ততির কৃতিত্বে মান ও যশ বৃদ্ধি। বিকেলের পর বাড়তি খরচের যোগও দেখতে পাচ্ছি। কুম্ভ রাশি, আজ আপনার সৎসঙ্গ লাভ, যা আপনার আধ্যাত্মিক চিন্তার মধ্যে নিয়ে যাবে। সামান্য খরচ বৃদ্ধি, তবে মানসিক শান্তি লাভ করবেন। সাবধানে একটু যাতায়াত করুন। দুর্ঘটনার যোগ আছে, সাথে অস্থিভঙ্গেরও সম্ভাবনা। সন্ধ্যের পর একটু ক্লান্ত বোধ করবেন। মীন রাশি, আজ সুখ ও দুঃখ সমান থাকবে। আর্থিক পরিকল্পনাগুলি দুপুরের পর মসৃণভাবে শেষ হবে। বন্ধুদের সঙ্গে সময় কাটাবেন। দাম্পত্য জীবন সুখের হবে। আজকে এই পর্যন্তই। যারা এই আমার দৈনিক রাশিফল চ্যানেলটি ফলো করেন তো একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমি আশা করি আপনারা এতে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।